আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে লজিক গেট সম্পর্কিত কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের এসএসসি টেস্ট পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নটি দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটি এখানে উপস্থাপন করেছি, ভিক্টোরিয়া কলেজের দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুই। দৃশ্যকল্প একে বলেছে তিনজনের মধ্যে কমপক্ষে এক দুইজন হা বললে ভোট হা ভোট দিলে বিজয়ী হিসেবে বিবেচনা করা হবে। দৃশ্যকল্প দুই আবার একটি এই যে ন্যান গেটের চিত্র দেওয়া আছে, অ্যান্ডের সাথে নট যুক্ত করে ন্যান গেট। এখন গ নম্বর প্রশ্নে বলেছে দৃশ্যকল্প দুই এর বর্ণিত গেটটি এর বিশেষত্ব প্রমাণ করো। তো ন্যান গেটের বিশেষত্ব হলো এটি একটি সার্বজনীন logic gate, universal logic gate. সেজন্য ন্যান গেটকে যে কেন সার্বজনীন লজিক গেট বলা হয় সেটা ব্যাখ্যা দিতে হবে। এই যে লক্ষ্য করি এইভাবে উত্তর লিখব। দৃশ্যকল্প দুই এ বর্ণিত গেটটি হচ্ছে ন্যান গেট। এর বিশেষত্ব হলো যে কোনো লজিক গেট দ্বারা যে কোনো লজিক গেট এই গেট দ্বারা বাস্তবায়ন করা যায়। অর্থাৎ ন্যান গেট দ্বারা আমরা অর গেট বাস্তবায়ন করতে পারি, অ্যান্ড গেট বাস্তবায়ন করতে পারি এবং নন not gate বাস্তবায়নের মাধ্যমে এই সার্বজনীনতা প্রমাণ করতে পারি। যদিও ন্যান গেট দ্বারা সব রকম লজিক গেট বাস্তবায়ন করা যায় ন্যান্ড এবং নর গেট দ্বারা। তাহলে এখন আমরা তিনটা লজিক গেট বাস্তবায়ন করব, অ্যান্ড, অর, not. প্রথমে আমরা নট বাস্তবায়ন করব সহজে, ন্যান গেট দ্বারা not gate বাস্তবায়ন। কোনো একটি ন্যান গেটে সকল ইনপুট সমান হলে বা একই হলে এর আউটপুট নটের কাজ করে। যেমন এই যে লক্ষ্য করি, এ একটা ইনপুট, এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, এটাও এ, এটাও এ, দুইটা মিলে যদি আমি একটা ন্যান গেট অঙ্কন করি, এই যে ন্যান গেট অঙ্কন করলাম, তাহলে এটাও এ, এটাও এ, দুইটা এ গুণ হয়েছে, গুণ হয়ে তার উপরে নট পড়েছে, এই নটটা পড়েছে। এখন এ আর এ গুণ করে কিন্তু একটা এ হয়, তাই না? তার উপরে নট থেকে যায়, তার মানে কি এ নট বলতে not get বোঝায়। তো not get আমরা পেলাম। এখন এ নট দিয়ে আমরা not get এখানে উপস্থাপন করব। এই যে এটা কিন্তু এ নটের ফ্রেশ not get, অর্থাৎ আমাদের ন্যান গেট ব্যবহার করে not get বাস্তবায়ন করলাম। এটা হচ্ছে নট বাস্তবায়ন। এবার আমরা ন্যান গেট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন করব। ন্যান গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন। দুটি ন্যান গেটের প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার করা হলে এর আউটপুট অ্যান্ডের কাজ করে। প্রথমটার আউটপুট দ্বিতীয়টির ইনপুট হবে। যেমন এ বি ইনপুট বিশিষ্ট এই যে একটি ন্যান গেট অঙ্কন করলাম, তাহলে এটা এ বি গুণ করে তার উপরে নট, তাই না? এ আর বি গুণ হয়েছে, এই যে অ্যান্ডের গুণ, অ্যান্ড মানে গুণ, তার উপরে নট. এই যে এখানে কি বলেছিল আর একবার পড়ি, দুইটি ন্যান গেটের প্রথমটির আউটপুট মানে কি প্রথমটির যে আউটপুট হয়েছে সেটা দ্বিতীয়টির ইনপুট হবে। তো এই একটা ইনপুট, এই একটা যে আউটপুট বের হয়েছে এটা আমরা দুইবার ইনপুট হিসেবে ব্যবহার করব, একবার এদিক দিয়ে আর আবার এদিক দিয়ে ঘুরাই নিব, কারণ ন্যান ন্যান গেটে দুই বা ততোধিক ইনপুট হয় সেজন্য। এখন এটা দিয়ে যদি আরও একটি ন্যান গেট অঙ্কন করি তাহলে এটার আউটপুটটা কী হবে? এটার আউটপুটটা হবে এটা ইন্টু এইটা, তার উপরে নট, এই যে এটা ইন্টু নিচেরটা, তার উপরে এই নটটা।
এখন দুইটা একই জিনিস গুণ করে একটা হবে, তাই না? যেমন এ ইন্টু এ সমান এ, সেই সূত্র ধরে আমরা লিখতে পারি A B not, A B not এর পরিবর্তে একটা এ বি not লিখতে পারি এবং তার উপরেই উপরের নটটা থেকে যায়, তাই ডাবল not হয়েছে। ডাবল নটে কাটা যেয়ে আমরা এ বি পাই, এ বি পেলাম, এ বি মানে অ্যান্ড গেট পেলাম কিন্তু। তো এখন আমরা এ বি দিয়ে একটি অ্যান্ড গেট অঙ্কন করে দিব। এই যে এ বি দিয়ে একটা অ্যান্ড গেট অঙ্কন করে দিলাম। এই নটটা না থাকলে অ্যান্ড হবে, এই নটটা, এই যে নটটা যেহেতু নাই সেজন্য উপরে আমরা বার ব্যবহার করি নাই, পূরক ব্যবহার করি নাই। এই হচ্ছে গ, গ, গ নম্বরে আরেকটু আছে, সেটা হচ্ছে এবার আমরা ন্যান্ড গেট দ্বারা অর বাস্তবায়ন করব। তো ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন করার ক্ষেত্রে তিনটি ন্যান্ড গেট দরকার হবে এবং এই তিনটি ন্যান্ড গেটের প্রথম যে দুইটির আউটপুট সেটা তৃতীয়টির ইনপুট হবে। এই যে প্রথম দুইটির আউটপুট তৃতীয়টির ইনপুট হবে, এটা হচ্ছে মেন বিষয়। প্রথম দুইটির আউটপুট মনে করি এ একটা এ এ ইনপুট ব্যবহার করে আমরা একটি ন্যান্ড গেট অঙ্কন করলাম, এখানে এ নট পেলাম, এ ইন্টু এ গুণ করে এ নট. আবার অনুরূপভাবে বি ইনপুট বিশিষ্ট আরও একটি ন্যান্ড গেট অঙ্কন করলাম, বি আর বি গুণ করে বি not, এটা এ নট, এটা বি not. Input সমান হলে আউটপুট কিন্তু নটের কাজ করে, সেই সূত্র ধরে আমরা এটা বের করেছি। এটাও ন্যান্ড গেট, এটাও ন্যান্ড গেট এবং এটা এ, এটা বি not পেয়েছি। তো এখানে নির্দেশনায় কি বলেছিল, প্রথম দুইটির আউটপুট, এই যে এটাও, এই দুইটি হচ্ছে প্রথম, এই দুইটার যে আউটপুট বের হয়েছে এই দুইটা আউটপুট ব্যবহার করে তৃতীয়টির ইনপুট হবে, বা তৃতীয়টির এইখানে অঙ্কন করব, সেটার ইনপুট হবে এই দুইটা। তো আমরা একটু ছোট করে নিলাম এবং এখানে আরও একটি ন্যান্ড গেট অঙ্কন করব। এটার যে ফাইনালি আউটপুট বের হলো এটা লিখতে পারবো A not into B not, তার উপরে এ নট. এই যে লক্ষ্য করি A not into B not, A not R B not দুইটা কিন্তু গুণ হয়েছে, গুণের উপরে নট পড়েছে, তাই না? সে নটটা উপরে দিতে হবে। এখন ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী বলা আছে ইন্টুর উপরে যদি নট থাকে তা এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে ইন্টুটা প্লাস হবে, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। তো এই ক্ষেত্রে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে ইন্টুটা প্লাস হবে, দুই খণ্ড করা যাবে, ইন্টুটা প্লাস হবে, ফলে কি হলো ডাবল not হবে। আগে তো একটা করে নট ছিল, আর এই ইন্টুর পরিবর্তে প্লাস হয়েছে, নট ভেঙে দুই খণ্ড হয়েছে। এখন ডাবল not কাটা গেলে এ প্লাস বি হয়, আর এ প্লাস বি কিন্তু অর গেট, অর গেট, তাই আমরা অর গেট পেলাম। এখন এ প্লাস বি দিয়ে আমরা নিচে একটি লজিক গেট অঙ্কন করে দিব অর গেট। এই যে লক্ষ্য করি এটা কিন্তু অর গেট, যোগের গেট, এ আর বি মিলে এ প্লাস বি হয়েছে। এ হচ্ছে আমাদের গ নংয়ের উত্তর।
আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে সত্যক সারণী ও লজিক সার্কিট মাধ্যম ব্যবহার করে দৃশ্যকল্প একের বিবৃতির সত্যতা যাচাই করো। তিনজন তিনজনের মধ্যে মানে কি এখানে তিন ইনপুট বিশিষ্ট এ বি সি যদি তিনটে ইনপুট হয় তাহলে এ বি সি ধরে আমরা প্রথমে সত্যক সারণী অঙ্কন করব, তারপরে আমরা সেখান থেকে এই একটা ই বের করব, কি যেন বলে ওই আউটপুট বের করব। তো যাই সমাধানের চেষ্টা করি, এইভাবে লিখব। উত্তর ঘ, উদ্দীপকে তিনজনের মধ্যে কমপক্ষে দুইজন হা ভোট দিলে বিজয়ী করা হবে, বিবেচনা করা হবে যে সে বিজয়ী হয়েছে। এখন এই ক্ষেত্রে আমাদের সত্যক সারণীটা হবে এরকম এ বি সি তিনটি ইনপুট আর এক্স হচ্ছে আউটপুট। এবার এইখানে এই এ বি সি ইনপুট বিশিষ্ট কোনো সত্যক সারণীর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা সারি হয়, এটা তো আমরা জানি তাই না? এবং এই বাম দিকে এ বি সি এর মান লিখব, শূন্য এবং এক দ্বারা বিন্যাস করব, শূন্য থেকে সাতের বাইনারি যথাক্রমে এই সি এর নিচ থেকে শুরু করবো, শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, চারের বাইনারি, পাঁচের বাইনারি, ছয়ের বাইনারি, সাতের বাইনারি, শূন্য থেকে সাতের বাইনারি। আর বাম দিকের এগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। তো এটা হচ্ছে বুঝে লেখা যে শূন্য থেকে সাতের বাইনারি। আর আমরা যদি মনে করি যে আমরা একটু অন্যভাবে মুখস্থ করে লিখব তাও হবে। এ এর নিচে লিখব চারটে শূন্য চারটে এক, বি এর নিচে দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, আর সি এর নিচে শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য এক, এইভাবে। এবার আমরা এক্স এর আউটপুট বের করব। এখন এক্স এর আউটপুটে বলেছে দুইজন যদি হা ভোট দেয় তাহলে বিজয়ী হবে। হা ভোট বলতে এক বোঝাবে, এখানে সবগুলাই কেউ ভোট দেয়নি, সব শূন্য মানে কি ভোট কেউ দেয়নি, তাহলে শূন্য হবে। এখানে একজন ভোট দিয়েছে তার মানে কি বিজয় হয়নি, তাই এখানেও শূন্য হবে। এখানে আর একজন ভোট দিয়েছে বিজয়ী হয়নি, তাই শূন্য হবে। এখানে দুইজন ভোট দিয়েছে তাহলে এটা কিন্তু এক হবে, তার বিজয়ী হয়েছে। শর্তে বলা আছে কমপক্ষে দুইটা যদি এক হয় তাহলে আউটপুট এক হবে, এই যে শর্তে বলা আছে। এখানে একটা এক তাহলে শূন্য হবে, এখানে দুইটা এক এক হবে, এখানে দুইটা এক এক হবে, নিচেরটা তিনটা এক, তাহলে নিচেরটা কি হবে? এখন একটা কথা বলি, তিনজনায় যদি ভোট দেয় তো অবশ্যই সে বিজয়ী। এখানে বলছে কমপক্ষে দুইজন হা ভোট দিতে দিলে সে বিজয়ী হয়, দুইজন হা ভোট দিলে যদি বিজয়ী হয় তো তিনজন হা ভোট দিলে তো বিজয়ী হবেই, তাই এখানেও এক হবে। এখন এইটার আলোকে আমরা লজিক সার্কিট অঙ্কন করার জন্য লজিক ফাংশন বের করব। এটার আলোকে এক্স এর মান, এটা ভালো করে লক্ষ্য করি, এক্স এর মান ধরে কিভাবে লজিক সার্কিট অঙ্কন করব। প্রথমে এখানে এক্স এর নিচে এক আছে, এক দুই তিন চারটে এক আছে, তো এই এক যেখানে আছে বাম দিকে চলে আসি, এ not B C হবে, কারণ যেখানে শূন্য আছে ওটা নট হবে, হ্যাঁ নট হবে, আর যে দুটো এক আছে ওই দুটো নট হবে না। তার মানে কি এর নিচে শূন্য আছে এ নট হবে আর বিসি হবে, A not B C plus A B not C হবে। এই যে এখানে আরও একটা এক আছে বাম দিকে চলে আসি, মাঝখানে শূন্য তাই মাঝখানে নট হয়েছে।
এবার এইখানে আবার এক আছে, এদিকে চলে আসি, শেষে সি এর নিচে শূন্য মানে সি not হবে, এবং শেষেরটা এই একের বাম পাশে সবগুলো এক, তাই সবগুলা এবিসি হয়েছে, নট হয়নি। আচ্ছা, এইটার সাথে কিন্তু আমাদের আরেকটা উপপাদ্যের মিল আছে, সেটি হচ্ছে সমীকরণের মিল আছে। ওই যে ফুল অ্যাডারের সময় সিও এর আউটপুট মনে আছে? এটা কিন্তু সেই সিও এর আউটপুট। আমরা যারা অঙ্ক নিয়মিত প্র্যাকটিস করি তারা অবশ্যই জানি। যাই, এটা দিয়ে আমরা এখন লজিক সার্কিট অঙ্কন করব। তবে এটাকে আর আমরা ছোট করতে পারি, সরল করে, সরল করে ছোট করতে পারি। এই যে সরল করে আমরা ছোট করব। এটাকে সরল করতে হলে এই যে এ বি সি আছে না, এটাকে সবগুলার পাশে নিব। কেন পাশে নিব? এটা বিসি আছে, তো এ বিসি যদি এর পাশে আনি তাহলে আমরা বিসি কমন নিতে পারবো। এখানে এসি আছে, তো এবিসি যদি এর পাশে নিয়ে আসি তাহলে এখান থেকে এসি কমন নিতে পারবো। এখানে এবি আছে, তো এবি যদি এর এবিসি যদি এর পাশেও লিখি তাহলে কিন্তু এবি কমন নিতে পারবো। সেজন্য আমরা কি করব, এটা লিখব প্রথমটা, প্রথমটার পাশে শেষেরটা একবার লিখব, আবার প্লাস এটা লিখব দ্বিতীয়টা, দ্বিতীয়টার পাশে আবার এই শেষেরটা যোগ করব, আবার তৃতীয় লিখলাম এইটা, এটার সাথেও এটা যোগ করব। ভালো করে লক্ষ্য করি, সবগুলোর পাশে এটা নিয়ে এসেছি। এখানে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটাকে নেওয়া যায়, হ্যাঁ নেওয়া যায়, A plus A plus A তিনটাই যোগ করে এ হয়, তো একটা তিন জায়গায় লেখা যাবে, সমস্যা নেই। কমন নেওয়ার সুবিধার্থে লিখেছি। এবার বুঝতে পারবো কেন নেওয়ার আমার সুবিধা হলো। প্রথমে বিসি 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 কমন নিব, বিসি কমন নিলে থাকে এ not plus এ, তাই না? এ not plus এ থাকে, কিন্তু এটা থাকে, এটুকু থেকে যদি বিসি কমন নিই, প্লাস এখানে এসি কমন নিব, এসি কমন নিলে থাকে বি not plus B থাকে, তাই না? আচ্ছা, এবার এবি কমন নিব, এবি কমন নিলে সি, এবার সবার শেষে এখানেও এবি আছে, এখানেও এবি আছে, এবি কমন নিব, তাহলে সি not plus C থাকে। এই যে এখন এই এ not plus এ সমান ওয়ান হবে, বি not plus B সমান ওয়ান হবে, সি not plus C সমান ওয়ান হবে। যে ওয়ান করার জন্য আমরা এইভাবে এই যে এ প্লাস এ not সমান যদি ওয়ান হয়, এগুলোর মান সমান ওয়ান হবে। তাহলে আমরা লিখতে পারি B C into one plus A C into one plus A B into one লিখতে পারি, কিন্তু ওয়ান দিয়ে গুণ করলে এটাই হয়, B C plus A C plus A B. তো আমরা আর একটু সাজিয়ে নিতে পারি, রিঅ্যারেঞ্জ করে নিতে পারি, A B plus B C plus A C, একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম। তো এইটার আলোকে আমরা এখন লজিক সার্কিট অঙ্কন করব। A B plus B C plus A C, এখানে কিন্তু এই এবিসি তিনটা ইনপুট বিশিষ্ট। প্রথমে অ্যান্ড গেট অঙ্কন করব, তারপর সবগুলো যোগ করে একটা অর গেট হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লজিক ফাংশনে দেখা যায় যে এখানে লজিক ফাংশনটিতে দেখা যায় এ এবং বি ভোট দিয়েছে, তারপরে বি এবং সি ভোট দিলেও সত্য হয়, এ এবং সি ভোট দিলেও সত্য হয়। সেজন্য আমরা সবটা জোড়া জোড়া পেয়েছি, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া।
এবার এটা দিয়ে লজিক সার্কিট অঙ্কন করব। এ বি সি তিনটে ইনপুট, এ বি সি তিনটে ইনপুট নিলাম। এখানে প্রথমে এ আর বি গুণ হবে, এটা এ বি, তারপর বি আর সি, এ আর সি, এখানে আরেকটু রিঅ্যারেঞ্জ করেছি, এ সি আগে এনেছি, এ আর সি গুণ হবে, এটা এ এটা সি, এখানে গুণ হয়েছে মানে অ্যান্ড গেট হবে, বি সি, এটা বি এটা সি, বি সি মিলে আবার কিন্তু গুণ হয়েছে। এখানে গুণও আছে যোগও আছে, তো গুণের গেটগুলো আগে করলাম, সরলে গুণ আগে করতে হয়। এবার এই সবগুলো যোগ হবে, যোগ করার জন্য আমরা একটু ছোট করব। কেন যোগ হবে? এই যে এটা প্লাস এটা প্লাস এটা, তার মানে তিনটা যোগ করার জন্য একটি অর গেট অঙ্কন করব। অর গেট এরকম দেখতে, তার মানে এটা হচ্ছে এক্সের মান। তো এইভাবে আমরা লজিক লজিক সার্কিট বাস্তবায়ন করতে পারি এই ধরনের সমস্যার ক্ষেত্রে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।